নিয়েছি। আজকে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি, একটু ফ্রি টাইম পেয়েছি সেই জন্য, যারা ইতিমধ্যে লাইভ দেখছেন। তো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমি টেট পরীক্ষায় বসেছিলাম। তো এই টেট পরীক্ষায় বসার আগে আমি কিন্তু একটা প্রাইভেট স্কুলে জব করতাম। যখন বিএড কমপ্লিট হয়েছে, প্রায় দেড় বছরের মতো করেছি। সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে অনেকে কিন্তু আপনারা টিউশন করছেন, টিউশন করিয়ে আপনাদের নিজের যে রোজগার করছেন নিজেরা, সে থেকে এর মধ্যে আপনাদের অনেকের হার্ডওয়ার্ক করতে হচ্ছে। সমস্ত কিছু মেনটেন করে কিন্তু আপনি টেট পরীক্ষা প্রস্তুতির জন্য নিজেও প্রিপেয়ার হচ্ছেন। তো আমি আপনাদের যে জিনিসটা সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনাদের প্রত্যেকের লক্ষ্য স্থির রাখুন, আপনি সফল হবেন। আর আপনি সফল হলে আপনার পরিবার, মা বাবা সবাই খুব খুশি থাকবে। তো টু থাউজেন্ড নাইনটি টোয়েন্টি ওয়ানের কথা যেটা গল্পটা আপনাদের বলবো আজকে, সেটা হচ্ছে টু থাউজেন্ড যখন আমি বিএড কমপ্লিট করেছি, বিএড কমপ্লিট করার পর প্রাইভেট স্কুলে জব করতাম। তো প্রাইভেট স্কুলে হার্ডওয়ার্কটা তো সবচেয়ে বেশি করতে হয়। সেখানে যখন আপনার যখন সময় পেতাম তখন কিন্তু অবসর টাইমের মধ্যে আমি কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতাম। কোন কোন টপিকসগুলি ভালো করে পড়তে হবে, কোন কোন কোশ্চেনগুলি আসবে পরীক্ষাতে। তো আপনারা যারাই পরীক্ষা দেবেন, সবার আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে সিলেবাস ডাউনলোড করে নেবেন এবং পাশাপাশি এই জিনিসটাও করবেন, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি সল্ট আউট করে নেবেন। কোশ্চেনগুলি যদি আপনি সল্ট আউট করেন তাহলে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এরপরে যখন টোয়েন্টি ওয়ানে বসি তখন সত্যি খুব ভালো প্রিপারেশান ছিল আর নিজের প্রতি বিশ্বাসও ছিল যে এবার পরীক্ষায় পাশ করব। তো আপনারা নিজের প্রতি বিশ্বাস রাখুন, আর নিজের প্রতি যখন বিশ্বাসটা এসে যাবে তখন দেখবেন একদিন সফল হতে পারবেন। তো যারাই সফল হবেন তাদের জন্য কিন্তু আগামী শিক্ষক হওয়ার রাস্তা কিন্তু মসৃণ রয়েছে, আপনাদের সুযোগ রয়েছে, আপনারা সুযোগ হাতছাড়া করবেন না। দুই দীর্ঘ দুই বছর পর আবার টেট পরীক্ষা হতে যাচ্ছে, কাজে এইটুকু যে সময় পাচ্ছেন সেই সময়টার মধ্যে নিজের জন্য যারা আপনার টিউশন করছেন, পাশাপাশি বিভিন্ন অনেককে বিভিন্ন কাজ করতে হচ্ছে, হ্যাঁ, পরিবারের জন্য। তো যেইটুকুই সময় পাবেন সেটুকু সময় নিজের জন্য রেখে পড়াশোনার প্রতি মনোযোগ দিয়ে সিলেবাসটাকে ভালো করে অ্যানালাইটিক্স করে পড়াশোনা চালিয়ে যাবেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা সকলে ভালো থাকুন। আর আর কোনো কোশ্চেন রয়েছে কি? যারা আপনারা দেখছেন, কোনো কোশ্চেন রয়েছে কি? রাকেশ রয়ের কোশ্চেনের আনসার দেওয়া হয়েছে, অর্জুন সিনহা আনসার দেওয়া হয়েছে। আর পড়বেন আপনারা ভালো করে, পড়াশোনা চালিয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাতা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করছি আপনাদের সুস্থ সুন্দর জীবন হোক, আপনারা একটা সুন্দর সফলতার সঙ্গে অ্যাচিভমেন্ট করুন। আর আগামীকাল বা এর পরে নেক্সট ভিডিওতে আপনাদের টেট সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেব। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড নাইট।